এবার চটি জুতো নিয়ে তৃণমূল নেত্রীকে গণধোলাই। মালদাহের একটি জমি দখলের ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল নেত্রীর গ্রেপ্তারের দাবিতে এবার চটি জোড়া হাতে বিক্ষোভ এবং গণধোলাই মহিলাদের। তৃণমূলের কৃষক সেলের নেত্রী সালমি খাতুন তৃণমূল নেতা সালাম শেখের বিরুদ্ধে তৃণমূল কর্মী রহিম আলীর তিন বিঘা জমি দখলের অভিযোগ ওঠে। অভিযোগ, জমি দখল করতে গিয়ে ওই মহিলাকে বিবস্ত্র করে মারধর করা হয়, দুই পক্ষের মধ্যে লাঠি রড নিয়ে সংঘর্ষ হয়, বোমাবাজিরও অভিযোগ ওঠে। ওই তৃণমূলের মহিলা নেত্রী লোকজন নিয়ে বোমাবাজি করে জোর করে তৃণমূল কংগ্রেসের একজন কর্মীর জমি দখল করেন, আর তা নিয়ে এলাকায় চাপানোতর চলছে দীর্ঘদিন। এবার সেই জমিকে কেন্দ্র করেই এলাকায় বিশাল রণক্ষেত্রের চেহারা নিল। তৃণমূলের নেত্রীকে এবার জুতো চটি পেটা, সেই সঙ্গে গণধোলাই দিল জনতা। হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ এই অভিযোগ নেওয়ার পরেও কিন্তু উপযুক্ত তদন্ত করেনি, এমনটাই দাবি স্থানীয়দের। শেষমেশ হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ দুই পক্ষের অভিযোগের ভিত্তিতে ধরপাকড় শুরু করেছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।